আজ আমরা জানব সূরা আরাফে আছে ইবলিসের কাহিনী সম্পর্কে ইনশাআল্লাহ। জান্নাত আর জাহান্নামের মধ্যবর্তী স্থানের নাম আরাফ। সূরা আরাফ পবিত্র কোরআনের সপ্তম সূরা। এই সূরায় সত্য প্রত্যাখ্যানকারীদের দুর্দশা ও শয়তানের কুপরামর্শের বিরুদ্ধে হুঁশিয়ারি ও সত্য শ্রীয়দের সমৃদ্ধির বিষয়ে আলোচনা করা হয়েছে। নূহ আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম ও লূত আলাইহিসসালাম, শোয়েব আলাইহিসসালাম এর দৃষ্টান্ত উল্লেখ করা হয়েছে। এই সূরায় মুসা আলাইহিসসালাম এর জীবনী আলোচিত হয়েছে। ইবলিসের কাহিনী। মানুষ সৃষ্টির আগে আল্লাহর সৃষ্টি ছিল ফেরেশতা ও জিন ছিল। ইবলিস ছিল জিন জাতির সদস্য, আগুনেরই থাকত ফেরেশতাদের সঙ্গে একনিষ্ঠভাবে আল্লাহ ইবাদত করত। আল্লাহর সৃষ্টিতে তার ইবাদতের আলোচনা হতো। আল্লাহ এর দুনিয়ায় তার প্রতিনিধি বানাতে চাইলেন। মানুষের আদিপিতা সৃষ্টির প্রথম পুরুষ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করলেন আদমকে সেজদা করতে। ফেরেশতারা আদেশ পালন করেছিল, কিন্তু ফেরেশতাদের দলে থাকা ইবলিস সেজদা করল না। ইবলিস সেজদা না করে আল্লাহর আদেশের অবাধ্য করেছিল। অহংকার দেখিয়ে সে বলেছিল, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি। আল্লাহ তখন তাকে জান্নাত থেকে করে দিলেন। অবাধ্য অহংকার আর কুযুক্ত তার পতন ডেকে এনেছিল। আল্লাহ বলেন, তুমি এখান থেকে নেও, এখান থেকে অহংকার করবে এ হতে পারে না, সুতরাং বেরিয়ে যাও, তুমি তো অধমদের একজন। সূরা আরাফ আয়াত তেরো। সূরা আরাফে মানুষের পরিধান পোশাক সম্পর্কে আল্লাহ তিনবার আলোচনা করেছেন। আল্লাহ বলেছেন, হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পোশাক পরবে, পানাহার করবে, কিন্তু অপচয় করবে না। সূরা আরাফ আয়াত একত্রিশ। মানুষকে নামাজের উত্তম পোশাক পরার নির্দেশ দিয়েছেন। সতর ঢেকে রাখা ফরজ, লজ্জা ইমানের সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং নারীদের সতর হলো মুখমণ্ডল, হাতের তালু এবং পা ছাড়া অবশিষ্ট দেহ।
সূরা আরাফে পঁয়ষট্টি থেকে সাতাশি নম্বর আয়াতে নূহ ও আদ, সামুদ, লূত, মাদাইনবাসীদের ও বনি ইসরাইল এর ছয় সম্প্রদায়ের অবাধ্য ও গজবের ধ্বংসে ধ্বংস হওয়ার আলোচনা রয়েছে। এক নম্বর কওমে নূহ নবী ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম মূর্তি পূজা ত্যাগ না করার ভয়ঙ্কর বন্যা ও জলোচ্ছ্বাস দিয়ে নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করা হয়েছিল। দুই নম্বর আদ জাতি নবী ছিলেন হুদ আলাইহিস সালাম। শক্তি ও ক্ষমতার বাহাদুরি এবং মূর্তি পূজা না ছাড়ার বিভিন্ন শাস্তি দিয়ে আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল। তিন সামুদ জাতি নবী ছিলেন সালেহ আলাইহিস সালাম। আল্লাহর নিদর্শন বিশেষ বিশেষ একটি উট হত্যা করার কারণে ভূমিকম্প দিয়ে সামুদ জাতিকে ধ্বংস করা হয়। চার কওমে লূত নবী ছিলেন সমকামিতার অপরাধে ভূমি উল্টে পাথর বৃষ্টি দিয়ে লূত আলাইহিস সালামে এর জাতিকে ধ্বংস করা হয়েছিল। পাঁচ মাদায়েনবাসী নবী ছিলেন হযরত শোয়েব আলাইহিস সালাম। তাওহীদে অবিশ্বাস করার কারণে সম্পদ আত্মসাৎ, অর্থনৈতিক সত্যতা, মানুষকে ধর্ম পালনে বাধা দেওয়ায় ভূমিকম্প দিয়ে মাদায়েন জাতিকে ধ্বংস করা হয়েছিল। ছয় বনি ইসরায়েলের নবী ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। নিজের ক্ষমতার প্রতি অন্ধ মোহ ও মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামকে হত্যার পরিকল্পনা করার কারণে ফেরাউন ও তার জাতিকে নীল নদে ডুবিয়ে ধ্বংস করা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আদম সন্তানের উপর শয়তানের একটি প্রভাব আছে, অনুরূপ ফেরেশতারাও একটি প্রভাব আছে। শয়তানের প্রভাব হলো অকল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যকে মিথ্যা প্রতিপন্ন করা, আর ফেরেশতার প্রভাব হলো কল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যের প্রতি সমর্থন জ্ঞাপন করা। সুতরাং যে ব্যক্তি কল্যাণের অবস্থায় উপলব্ধি করে সে যেন জেনে রাখে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে, কাজেই তার উচিত আল্লাহর প্রশংসা করা। আর যে ব্যক্তি অকল্যাণের অবস্থায় উপলব্ধি করে সে যেন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত পাঠ করলেন, শয়তান তোমাদের দরিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার প্রতি নির্দেশন দেয়।
ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলাম, হে আল্লাহর রাসূল, শয়তান আমার নামাজ কেরাতের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায় এবং তাতে জটিলতা সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি যখন তার উপস্থিতি অনুভব করবে তখন তার কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং তোমার পা তোমার বা দিকে তিনবার থুতু ফেলবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান হাওয়া ছেড়ে হাওয়ায় হাওয়ায় ছেড়ে পালায়ন করে, যাতে সে আজানের শব্দ না শোনে। যখন আজান শেষ হয়ে যায় তখন সে আবার ফিরে আসে। আবার যখন সালাতের জন্য ইকামত বলা হয় তখন আবার দূরে সরে যায়। ইকামত শেষ হলে সে পুনরায় ফিরে এসে লোকের মনে কুমন্ত্রণা দেয় এবং বলে, এটা স্মরণ করো, ওটা স্মরণ করো। এই বিষয়গুলো সে মনে করিয়ে দেয়। এভাবে লোকটি এমন পর্যায়ে পৌঁছে যায় যে সে কয় সে কয় রাকাত সালাত আদায় করেছে তা মনে করতে পারে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিস পানির উপর তার সিংহাসন স্থাপন করে, বাহিনী প্রেরণ করে। তার সর্বাধিক নৈকট্য অর্জনকারী সেই যে সবচেয়ে বেশি বিপর্যয় সৃষ্টিকারী। তাদের একজন এসে বলে, আমি অমুক কাজ করেছি। সে বলে, তুমি কিছুই করনি। এতপর অন্যজন এসে বলে, আমি অমুক অমুকের সঙ্গে আমি সব ধরনের ধোঁকার আচরণই করেছি, এমনকি তার থেকে তার স্ত্রীকে আলাদা করে দিয়েছি। এতপর শয়তান তাকে তার নিকটবর্তী করে নেয় এবং বলে, হ্যাঁ, তুমি খুব ভালো বর্ণনাকারী এবং তুমি খুব ভালো কাজ করেছো। আমার মনে হয় তিনি বলেছেন। এতপর শয়তান তার সঙ্গে আলিঙ্গন করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের দিকে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁটে সে বলে, চাপড়াও, তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত, এতপর তুমি শুয়ে থাকো। এতপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে একটি গিট খুলে যায়, পরে অজু করলে আরেকটি গিট খুলে যায়, এতপর সালাত আদায় করলে আরেকটি গিট খুলে যায়।